হুম।
বলা লাগে যে কোনো একটা কর্মের ধান্দা তো আছে আমার।
না, এক বছর এখানে তো এই বছর এক বছর মানে অনেক কিছু।
বৃষ্টি কিন্তু চলে আসবে।
হুম, এক বছর মানে অনেক কিছু। আর আমিও এবার মিস্টেক করছি নি।
সবার ব্যবস্থা করছেন, আপনি ব্যবস্থা করছেন না। শালা অনেক।
আমার চেহারাটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, তো একটু আবার যত্ন নিতে হবে।
আর 2 দিন পর আর খুঁজি পাওয়া যাবে না মিঠুনকে।
চেহারা থেকে কি করবা বলো তো, নিষ্কার তোরাল যত ঠিক না থাকে।
<laughs>
আমার কথা ডাইরেক্ট,
হ্যাঁ,
হ্যাঁ,
তোরাল যত ঠিক না থাকে, উপরে চুনো পাউডার মাইকি মাইরে আমি হচ্ছে মুখটা ঠিক রেখে আমি কি করবো?
লাভ নাই।
তা ঠিক।
আমার যত জৈবনের বয়স আস্তে আস্তে শেষের দিক চলে যায়।
চেহারা দিয়েও তো কোনো কিছু হবে না।
চেহারা দিয়েও হয়,
তবে হ্যাঁ, মুস্তাকিম কাকার একটু একটু আমার মাথাতে আসছে, ওর একটু হালকা গাল ভেঙে গেছে।
চেহারাতে হয় বুঝছো, চেহারাও লাগে তোমার। মনে হয় তো যেরকম একটা বয়সের মধ্যে বিয়ে না হলে যখন বয়স একটা ভারী হয়ে যায়, কেউ
স্যার আগে এত না।
হুম
কিন্তু পছন্দ করে না। ছেলেরাও এরকম, বয়স হয়ে গেলে কেউ পছন্দ করবে?
হুম।
পরে ব্রয়লার ব্রয়লার ধরে আনেন না ভাই বাচ্চা।
না, আমার আবার মেয়ে হলো চিকন হতে হবে মিজান।
আপনি তো ব্রয়লারই পছন্দ।
না না, আমার মেয়ে চিকন ছাড়া পছন্দ না।
হ্যাঁ ভাই, আপনার চয়েস করতে আমার খুব খুব গুরুত্ব আছে জানেন আপনি আমার।
রিয়া মামনি যেমন, আমারও ওই রকমই মেয়ে পছন্দ।
হ্যাঁ
রিয়া মামনি মানে?
আমার ঠিক রিয়া মামনির মতনই চিকন দরকার।
হ্যাঁ,
100% আমি তোমাকে বলে দিই।
আচ্ছা একটা জিনিস বলবো,
হ্যাঁ হ্যাঁ
সাইড থেকে মারা যাবে নাকি রাগ উঠলে?
পৃথিবীর যা কিছু আছে,
হ্যাঁ,
হ্যাঁ।
যা কিছু সবই তো
হুম। হ্যাঁ, পৃথিবীর যা কিছু।
ব্রয়লার বললে আমার কাছে একটা খোঁজা আছে, যাবেন নাকি বলেন?
কথা হচ্ছে যেরকম মানুষ বলে না, শোনো, মানুষ বলে না মিঠুন ভাই, যে জন্ম মৃত্যু বিয়ে সব আল্লাহর হাত।
কতি বলো, কোন মেয়ের খোঁজ আছে বলো। হ্যাঁ হ্যাঁ। হুম
খালি জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাত হবে কার? রিজিক মিজিক যা কিছু আছে সবই আল্লাহর হাত, এক অন্যায় ছাড়া।
হুম হুম।
তুমি আমি নিজের যে অন্যায়টা করছি, মানে নিজের যেটি অন্যায় আর ভালো কাজ, এগুলো হলো নিজের বিবেকের উপর।
বিবেকের উপর, যে কোনটি ভালো কোনটি, এটা তুমি জানছো তারপরেও করছো।
তো কোনটি ভালো কোনটি মন্দ করছো, এটি আল্লাহ দোষ দিলে চলবে না। তো এটা মানুষ যে বলে যে বিয়ে জন্ম মৃত্যু সবকিছু আল্লাহ আগে নির্ধারিত করে রাখে, তারপরেও কেন আমরা বলি যে আমরা মোটা চাই, কি চাই, ভালো চাই, অমুক
হুম
মনে চাই।
চাই অমুক চাই? যার সাথে নির্ধারিত করা আছে তার সাথে তো হবে না।
হুম।
হুম, অবশ্যই।
কি এটিকে মানব না মনের মধ্যে আমি মানি, মানার
এটি তো ঠিক, তারপরে নিজের মধ্যে
কিন্তু অনেক
পরেও মনে খটকা লাগে।
হুম
হ্যাঁ।
মনে হয় যে আমার চিকনের দরকার, ভালো লাগবে। তবে রিয়া মামনের মতনই মেয়ে খুঁজছি আমি, বুঝতে পেরেছো মিজান? একটা যদি এরকম খোঁজ থাকে আমাকে একটু দিও তো।
পাবেন না, পাবেন না, পাবেন না।
কে নাই আর?
হুম,
আর না এরকম
আছে বলতে গেলে আপনি তো কোনো গুরুত্ব নাই।
একটু খোঁজ দাও। আমার গুরুত্ব ঠিকই আছে।
ওই আপনি কি গুরুত্ব আছে?
আগামী 4 থেকে 5 মাসের মধ্যে,
7 বছর থেকে, 7 বছর থেকে পিছু পিছু ঘোরাচ্ছেন, বিয়ে করবো বিয়ে করবো।
আগামী এই বছরের মধ্যে, মনে করো সামনে বছরের জানুয়ারির দিকে আমি বিয়া শাদী করছি রিপন, এটি কনফার্ম ইনশাল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, হ্যাঁ না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
আমি বিয়ে করছি নি, আমি বিয়ে করছি নি ভাই।